এই দেখো, আমি আজকে বন্ধুদের সাথে এখানে এসেছি বেড়াতে, ঠিক আছে? জায়গাটার নাম হচ্ছে আনন্দ নিকেতন। এটা না বেহালা, জোকা এইসব দিকে আর কি, একটা বাগান বাড়ি, ঠিক আছে? ওই দেখ, এখানেও একটা ঘর আছে থাকার, ওখানে নার্সারি আছে, দোলনা আছে, পুকুর আছে। আচ্ছা, পুকুরে না অনেক, ওই দেখ, ইস, কাঠবিড়ালিটা চলে গেল, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। যা, ধরতে পারলাম না। প্রচুর নাকি মাছ আছে পুকুরটায়, যদিও আমি দেখিনি বুঝলি। আর ওখানে একটা নার্সারি, নার্সারি যদিও, কিন্তু তারা গাছ বিক্রি করেন না, বুঝছিস? ওরা ওদের বাগান বাড়িতেই। এই পুকুরে নাকি অনেক মাছ আছে, হতে পারে। আর ওই পিছনে যে একটা সাদা দোতলা, ওইটাতে আমি মানে ওর বন্ধুর ফ্যামিলিরা সব এসছে, আমাকে নিয়ে এসছে বন্ধুটি, তার সাথে বেড়াতে এসছি। কালকে হোলি ছিল। এখানটা দেখ সুন্দর করে সাজিয়েছে। তুমি এখানে ইচ্ছে হলে তুমি এখানটাতে বসতেও পারো, ঠিক আছে? এই বুঝেছিস? এই দেখ, দাঁড়া দেখাতে পারি কিনা দেখি, দাঁড়া। না, দেখতে পাচ্ছিস না, গেলেই চলে যাবে। এই রে, এই দেখ, এই দেখ, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা মাছ, জানিস তো, গোল্ড ফিশ। অ্যাকুয়ারিয়ামে ছিল, কিন্তু মালিক মহোদয় ছেড়ে দিয়েছেন, রাখেননি। অ্যাকুয়ারিয়াম থেকে বার করে এখানে রেখে দিয়েছে। এমনি শুনেছি অনেক মাছ আছে, জানি না। সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর একটা ছোট্ট জিনিস তোদের দেখাবো। এটা তো অতটা আমি জানতাম না, আজকে এসে দেখছি। পরে কখনো, ওই দেখো, এ বাবা রে, ওই দেখো, দেখো। আচ্ছা, এরকম একটা বাগান, সুন্দর, খালি আর কি, বুঝলি? কিন্তু এত গরম যে আমি বেরোতে পারছিলাম না, গরম লাগছিল। আর এখানে বাগান, আর শুধু বাগান আছে, বুঝলি? আর এখানের মধ্যে থাকা খাওয়ার জায়গা, কিচেন আছে, এই আছে। এটা হচ্ছে গোলাপ বাগান, এই পুরোটা তোর, এইটা পুরোটা এখানটা হচ্ছে তোর গোলাপ বাগান, বুঝেছিস?
তোদের দুজনকেই এই ভিডিওটা পাঠাবো, আর কাউকে পাঠাবো না, বুঝলি? এই আর কি, খুব সুন্দর। তুই এরম সামনে দিয়ে হেঁটে হেঁটে যাবি, দিয়ে এখানে একটা আবার তুলসী মঞ্চ আছে, তারপরে এখানে এত বাগান আছে, ফুল আছে, এরম, বুঝলি? এটা চারিদিকটা দেখতে সুন্দর, শান্ত। আর এরকম আমরা এই গাড়িটাতে এসেছি, আমার বন্ধুর সাথে গাড়িতে করে। এখানে একটা মাঠ আছে, চলে দিয়ে একটু ঘুরলি বসলি, দিয়ে এখান দিয়ে উঠে এবার ঢুকে যাও ঘরে আর কি।